ভগবান শিব আর ভগবান বিষ্ণুর মধ্যে বন্ধুত্ব। কেশবপুর নামক এই গ্রামের লোকেরা সব সময় ঝগড়াঝাটি করত, কারণ ওই গ্রামের অর্ধেক মানুষ কিন্তু ভগবান বিষ্ণুর ভক্ত ছিল আর অর্ধেক লোক কিন্তু ভগবান শিবের ভক্ত ছিল। তাই সব সময় তাদের মধ্যে ঝগড়াঝাটি লেগে থাকত। ভগবান বিষ্ণুর ভক্তরা বলতেন যে ভগবান বিষ্ণু নাকি মহান, এইদিকে শিবের ভক্তরা বলতেন যে তাদের শিব মহান, যার ফলে তাদের মধ্যে সবসময় ঝগড়াঝাটি লেগেই থাকত।
আরে ভদ্রম, গ্রামের পরিস্থিতি এখন কেমন? আমাদের সমস্ত বিষ্ণু ভক্তরা ঠিক আছে তো? হ্যাঁ বাবু, একদম সব ঠিক আছে। ওই মাঝে মাঝে শিব ভক্তরা পায়ে পা তুলে ঝগড়া করতে আসে। আমি বুঝতে পারি না যে ওরা এইরকম কেন করে সর্বদা পায়ে পা তুলে ঝগড়া করতে আসে। আমাদের ঈশ্বরের সাথে ওদের ঈশ্বরের তো অনেক পার্থক্য। আমাদের বিষ্ণু ভগবান কতটা মহান, এই জিনিসটা যে ওরা কবে বুঝবে আমি তো কিছুই বুঝি না।
এইভাবে বিষ্ণু ভক্ত দলের অধিকারী রঙ্গাইয়া নিজের কর্মচারীর সাথে কথাবার্তা বলছিলেন। এরই মধ্যে কিন্তু শিবভক্ত দলের অধিকারী রুদ্রাইয়া রঙ্গাইয়ার কাছে গেলেন। সেখানে গিয়ে তাকে বললেন,
দেখো রাঙ্গাইয়া, তোমাদের বিষ্ণু ভক্তরা কিন্তু আমাদের শিব ভক্তদের সাথে লড়াই করতে আসছে। আমি কিন্তু তোমাকে অনেকবার সতর্ক করেছি, এইবার যদি তোমরা কোনোরকম কিছু করো, এইবার তোমাদেরকে মেরে বাড়ি পাঠাবো না, সোজা কিন্তু বৈকুণ্ঠতে পাঠিয়ে দেব। দেখো, ঝগড়াটা কিন্তু তোমাদের শিব ভক্তরাই শুরু করেছে, আমাদের বিষ্ণু ভক্তদের কোনো দোষ নেই। দেখো, আমি কিন্তু কাউকে কোনো রকম দোষ দিচ্ছি না, কিন্তু তোমাদের বিষ্ণু ভক্তরা কিন্তু অনেক রকম ভুল কাজ করছে। বিষ্ণু মন্দিরের ব্যবহার করা ফুল সেটা কিন্তু শিব মন্দিরের কাছে ফেলে দিয়ে যাচ্ছে। এতে তো ভুলের আমি কিছুই দেখতে পাচ্ছি না, যার সাথে যেরকম করা সেরকমই তো করেছে। দেখুন, আপনি কিন্তু অনেক কথা বলছেন, আপনারা বারবার এরকম করলে ভগবান শিব কিন্তু রেগে যাবেন। যতদিন ভগবান বিষ্ণু আমাদেরকে রক্ষা করছে আমাদের কোনো কিছুরই ভয় নেই। আমাদের ভগবান বিষ্ণু আপনাদের ভগবান শিবের থেকে অনেক গুণ মহান।
এইভাবে তারা কিন্তু ওই দেবতাদেরকে উল্টোপাল্টা বলতেন আর তাদের জন্য ঝগড়া করতেন। একদিন রুদ্রাইয়া শিব মন্দিরে রুদ্র অভিষেক করছিলেন।
পুরোহিত মশাই, আপনি কিন্তু ভগবানের অভিষেক খুব ভালো করে করেছেন। সমস্ত ভক্তদের মধ্যে প্রসাদটাকে বিলিয়ে দিন, আমার একটু তাড়া রয়েছে।
এই রকম বলে পূজারী মশাই যেই স্থানে প্রসাদ রাখা ছিল সেখানে গেলেন প্রসাদ আনতে, কিন্তু সেখানে প্রসাদ দেখতে পেলেন না।
আরে, প্রসাদটা তো আমি এখানেই রেখেছিলাম, কোথায় চলে গেল?
এই রকম বলে পূজারী মশাই চারিদিকে তাকিয়ে দেখলেন বিষ্ণু ভক্তের এক ব্যক্তি কিন্তু প্রসাদ চুরি করে পালাচ্ছিল।
মনে হচ্ছে কোনো একটা দুর্ঘটনার সংকেত পাচ্ছি। এই বিষয়টা এক্ষুনি রুদ্রবাবুকে জানাতে হবে।
তারপরে পূজারী মশাই রুদ্রাইয়ার কাছে গেলেন।
আরে রুদ্রবাবু, ভগবান শিবকে যে প্রসাদ চড়িয়েছিলাম সেই প্রসাদ বিষ্ণু ভক্তরা চুরি করে পালিয়েছে। আরে পুরোহিত মশাই, আপনি এটা কি বলছেন? ওরা আমাদের মন্দির থেকে প্রসাদ চুরি করে পালায়, এত বড় সাহস, ওদেরকে মেরেই ফেলবো।
এই রকম বলে রুদ্রাইয়া তার দলের লোকেদেরকে সঙ্গে করে নিয়ে ওই লোকের পেছনে ছুটতে লাগলেন। অন্যদিকে ওই বিষ্ণু ভক্ত ওই প্রসাদগুলো নিয়ে গিয়ে ওই গ্রামের একটা পুকুরে ফেলে দিল। রাঙ্গাইয়া কিন্তু এইসব কিছু দেখে হাসতে লাগলেন।
আরে আরে, তোমরা এটা কি কাজ করলে? তোমরা যেটা করলে সেটা কি ভালো কাজ করলে? আমরা ভেবেছিলাম যে প্রসাদ ভগবানকে চড়িয়েছিলাম সেই প্রসাদগুলো চারটে লোকের মধ্যে বিলিয়ে দেব, কিন্তু তোমরা সেই প্রসাদগুলোকে চুরি করে নিয়ে এসে সমস্ত পুকুরে ফেলে দিলে। আরে এই প্রসাদ আমরা কেন নষ্ট করতে যাব? আসলে আপনি যে সময় প্রসাদ চড়িয়েছেন ভগবানকে, সেই সময় কিন্তু প্রসাদ নষ্ট হয়ে গেছে। আর যেই প্রসাদ তুমি বলছো যে নষ্ট করেছি আমরা, সেই প্রসাদ কিন্তু আগে থেকেই নষ্ট হয়ে গেছিল। তুমি কিন্তু আমাদের শিব ভক্তকে অনেক হালকাভাবে নিচ্ছ, তাই না? আমাদের ভগবান শিব কিন্তু এইবার ত্রিনয়ন খুলেছে, দেখো এইবার কি হয়। কি ত্রিনয়ন? তোমাদের ভগবান শিবের কাছে তো শরীরই নেই, আবার তৃতীয় নয়ন কোথা থেকে এলো? তোমরা তো একটা পাথরের পুজো করো যার কোনো শরীরই নেই। আসলে কি তোমাদের ভগবান শিবের কাছে কোনো শক্তি আছে যে শক্তি তোমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে? সেই জন্য বলছি নিজেদের চোখ খুলো এবং ভগবান বিষ্ণুর পুজো করো। তুমি এত গর্বের সাথে কিভাবে বলতে পারো তোমার ঈশ্বর ঈশ্বর আর আমার ঈশ্বর কি ফ্যান না? এইবার কি করি দেখো।
এই রকম ভেবে রুদ্রাইয়া তার লোকেদের সাথে এইভাবে কথাগুলো বলেন।
দেখো, ওরা আমাদের শিব মন্দির থেকে প্রসাদ চুরি করে পুকুরের মধ্যে ফেলে দিয়েছে না? তুমিও যাও বিষ্ণু মন্দিরে গিয়ে প্রসাদ চুরি করে আনো আর এই পুকুরের মধ্যে ফেলে দাও, তবে কিন্তু হিসাব বরাবর হবে।
রুদ্রাইয়ার এমন কথাগুলো শোনার পরে তার লোকেরা গিয়ে তখন ভগবান বিষ্ণুর মন্দির থেকে প্রসাদ চুরি করে সেইগুলো এনে পুকুরে ফেলে দিল।
তোমাদের এত বড় সাহস, বিষ্ণু মন্দির থেকে প্রসাদ চুরি করে এনে পুকুরে ফেলে দিলে? তোমাদের কি কোনো বুদ্ধিশুদ্ধি আছে? দেখো, এতে আমাদের কোনো ভুল নেই। যা কিছু তুমি করেছো সেটাই শুধুমাত্র আমরা রিপিট করেছি। তোমরা যদি না আমাদের সাথে খারাপ ব্যবহারটা করতে, আমরাও করতাম না।
এইভাবে রুদ্রাইয়া আর রঙ্গাইয়া দুই দলের লোকেদের মধ্যে সংঘর্ষ শুরু হলো। গ্রামের সব লোকেরা একে অপরকে মারতে লাগলো। ওই লড়াইতে কিন্তু রুদ্রাইয়া আর রঙ্গাইয়া দুজনেই কিন্তু অনেক চোট পেয়েছিলেন। তারপরে রুদ্রাইয়া আর রঙ্গাইয়া দুজনেই যে যার নিজের বাড়িতে গিয়ে নিজেদের ভালো করে চিকিৎসা করালেন। রুদ্রাইয়ার স্ত্রী গৌরী শিবলিঙ্গের সামনে বসে, হে shiv ji, এইসব কি হচ্ছে? এই গ্রামের লোকেদের জ্ঞান কবে আসবে? এরা নিজেদের মধ্যে ঝগড়া মারামারি করছে কেন? আমার এইসব দেখে একদম ভালো লাগে না। হে প্রভু, এখন আপনিই পারবেন এদেরকে সদ্বুদ্ধি দিতে। এইভাবে গৌরী শিবলিঙ্গের সামনে বসে নিজের সমস্ত মনের কষ্ট বলল।
অন্যদিকে রঙ্গাইয়ার স্ত্রী লক্ষ্মীও কিন্তু ভগবান বিষ্ণুর মূর্তির সামনে বসে নিজের মনের কষ্ট বলতে লাগলো, হে স্বামী, এসব কি হচ্ছে? এরা ভগবানের নাম নেওয়াতেই এত উত্তেজিত হয়ে যায় কেন? সব সময় মারামারি করতে থাকে। এদের ঝগড়ার কারণে গ্রামের বাচ্চারা খারাপ হয়ে যাচ্ছে। দয়া করে আপনি কিছু করুন। এইভাবে লক্ষ্মী কিন্তু ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করে। অন্যদিকে ভগবান শিব আর ভগবান বিষ্ণু সব কিছুই দেখছিলেন।
হে শঙ্কর, এই গ্রামের লোকেদেরকে দেখে সত্যিই আমার খুবই খারাপ লাগে। হ্যাঁ বিষ্ণু, আমারও এদেরকে দেখে খুবই খারাপ লাগে। যেভাবেই হোক এদেরকে উচিত বুদ্ধি দিতে হবে, আমাদের তাদের পরিবর্তন করতে হবে। তবেই কিন্তু ভবিষ্যতের আগামী প্রজন্ম ঈশ্বরের নামে কারো প্রাণ নেবে না। হ্যাঁ স্বামী, আপনি ঠিকই বলেছেন। শুভ কাজে দেরি কেন করবেন? চলুন তাদের কাছে গিয়ে তাদের চোখটাকে খুলে দিই।
পরের দিন সকাল হতে রুদ্রাইয়া আর রঙ্গাইয়া আবার নিজেদের লোকেদেরকে সঙ্গে করে নিয়ে আবার মারামারি ঝগড়াঝাটি শুরু করে দিলেন। ঠিক সেই সময় ভগবান শিব আর ভগবান বিষ্ণু কিন্তু তাদের সামনে হাজির হলেন। এইদিকে শিব ভক্তরা ভগবান শিবের দর্শন পেয়ে খুব খুশি হলেন। অন্যদিকে ভগবান বিষ্ণুর ভক্তরাও কিন্তু ওনার দর্শন পেয়ে খুব খুশি হলেন।
হর হর মহাদেব, শম্ভু শঙ্করা। আমি কখনোই ভাবতে পারিনি স্বামী যে আপনি এইভাবে এসে আমাদেরকে দর্শন দেবেন। আসুন প্রভু, আমরা কিন্তু এইবার আপনার আরাধনা শুরু করব। ওম নমো নারায়ণা। স্বামী, আপনার দর্শন পাওয়ার আমাদের সৌভাগ্য হয়েছে। আসুন প্রভু, আমাদের প্রার্থনা আপনি গ্রহণ করুন। না না, আমি আপনাদের প্রার্থনা স্বীকার করতে পারবো না। হ্যাঁ, আমিও আপনাদের পুজো স্বীকার করব না। আরে মহাদেব, কেন? আমরা কি কোনো ভুল কাজ করে ফেলেছি নাকি? হ্যাঁ, আপনারা অনেকবার ভুল কাজ করেছেন। আপনারা আমাকে অনেকবার অপমান করেছেন। আপনারা যেটা করছেন সেটা কি ঠিক?
এইভাবে ভগবান শিব রুদ্রাইয়াকে বললেন। এইটা শুনে রুদ্রাইয়া অবাক হয়ে যান।
আরে না না স্বামী, আমরা কেন আপনার অপমান করতে যাব? আরে বন্ধুরা, আপনারা কি কোনোভাবে ভগবান শিবকে অপমানিত করেছেন? না না স্যার, আমরা এটা কখনোই করিনি। দেখেছেন স্বামী, না আমি না আমার বন্ধুরা আপনাকে কখনোই কোনোভাবে অপমান করিনি। আমি মানছি যে আপনারা সোজাভাবে আমাকে অপমান করেননি, আপনারা কিন্তু প্রত্যেক এবং পরোক্ষভাবে আমাকে অপমান করেছেন।
এইভাবে ভগবান শিব নিজের ভক্তদের বললেন। অন্যদিকে ভগবান বিষ্ণুও কিন্তু তার ভক্তদের বলেন,
আপনারাও কিন্তু আমার অনেক অপমান করেছেন, প্রত্যক্ষভাবে নয় কিন্তু পরোক্ষভাবে। আপনারা প্রতি পদে পদে অনেক ভুল কাজ করেছেন। আমরা তো কিছুই বুঝতে পারছি না স্বামী, যে আমরা কি ভুল কাজ করেছি। হ্যাঁ স্বামী, আমরাও বুঝতে পারছি না যে আমরা কি ভুল কাজ করেছি। আপনারা অনেকবার আমার অভিষেক করেছেন এবং আমাকে ফুল দিয়ে সাজিয়েছেন, সেসব ঠিক আছে, কিন্তু ভগবান বিষ্ণু যে সর্বদা আমার মধ্যে থাকে, কিন্তু তাকে আপনারা অনেকবারই অপমান করেছেন। যদি আপনারা ভগবান বিষ্ণুকে অপমান করেন, সেটা আমাকে অপমান করার সমান হলো।
হ্যাঁ, আপনারাও ঠিক একই ভুল কাজ করেছেন। আমি মানছি যে আপনারা আমার অনেকবার পুজো করেছেন, কিন্তু আপনারা আমার ভাই ভগবান শিবের অপমান করেছেন, যেই শিবের আমি নিজেই অনেক প্রশংসা করি। আপনি যদি শিবের অপমান করেন তাহলে তো আমাকে অপমান করার সমান, তাই না? আমি আশা করছি যে নিশ্চয়ই আপনারা আমার কথাটাকে ভালো করে বুঝতে পেরেছেন।
এইভাবে ভগবান শিব আর ভগবান বিষ্ণু কিন্তু তাদের মধ্যে থাকা সম্পর্কের ব্যাপারে তাদেরকে জানালেন।
স্বামী, আমি ঠিক করে বুঝতে পারলাম না যে আপনি কি বলতে চাইছেন। তার মানে আপনারা বলতে চাইছেন যে আপনারা দুজন একই? হ্যাঁ, আমরা দুজন একই, আমাদের মধ্যে কোনো রকম কোনো পার্থক্য নেই। হে বিষ্ণু ভক্তরা, আপনারা কখনো কি ভগবান রঙ্গনাথের দর্শন করেছেন? হ্যাঁ স্বামী, আমরা অনেকবারই সেই জায়গাতে গেছি আর ভগবান রঙ্গনাথের আমরা দর্শনও করেছি স্বামী। তাহলে নিশ্চয়ই আপনারা ভগবান রঙ্গনাথের মূর্তি অবশ্যই দেখেছেন। আমি সর্বদা ভগবান শিবের পুজো ভগবান রঙ্গনাথ রূপে করি। শুধু ভগবান শিবের পুজো রঙ্গনাথ রূপে নয়, আমি কিন্তু ভগবান শিবের ধ্যানও প্রতিদিন করি। আমি ওনাকে অনেক সম্মান করি, কারণ মহাদেব শিব এই বিশ্বে একজনই। আমি হয়তো আমার অর্ধেক শরীর পার্বতীকে দিয়েছি, কিন্তু ভগবান বিষ্ণু আমার হৃদয়ের সর্বদা একটা অংশ জুড়ে রয়েছে। আপনাদের এটা বোঝা দরকার যে আমাদের মধ্যে কোনোরকম কোনো পার্থক্য নেই। আমাদের দুজনের বিরুদ্ধে আপনাদের এরকম কথাবার্তা বলা উচিত নয়।
এইভাবে ভগবান শিব আর ভগবান বিষ্ণু কিন্তু দুই দলের মধ্যে থাকা বন্ধুত্বের সম্পর্কটাকে তাদেরকে ভালো করে বোঝালেন।
স্বামী, আমরা অনেক ভুল কাজ করেছি, দয়া করে আমাদেরকে ক্ষমা করে দিন। হ্যাঁ স্বামী, আমরা খুবই আফসোস করছি, আমরা খুবই অনুশোচনা করছি। আজকের পর থেকে আমরা সবাই আপনাদের দুজনের একসাথে মন্ত্র জপ করব, কারণ এখন আমরা জানতে পেরেছি যে আপনারা দুজনে একই। আমরা যে ভুল করেছি তার জন্য আমাদেরকে ক্ষমা করে দিন প্রভু।
তারপরে যখন দুই দলের মধ্যে মিল হয়ে গেল, এইটা দেখে কিন্তু ভগবান বিষ্ণু আর ভগবান শিব খুবই খুশি হলেন। তারা দুজনে কিন্তু নিজেদের ভক্তদেরকে আশীর্বাদ করে অদৃশ্য হয়ে যান। সেই দিনের পর থেকে কিন্তু কেশবপুরের সমস্ত লোকেরা একসাথে মিলে ভগবান শিবের পুজো করে আরামে সুখে শান্তিতে থাকতে লাগলো।
হরিশ্চন্দ্রপুর গ্রামের সমস্ত ব্যক্তিরা ভগবান শিবের পরম ভক্ত ছিল। ওই গ্রামের সমস্ত মহিলাদের লম্বা চুল ছিল। তারা চিন্তা করত এই লম্বা চুলের কারণ হচ্ছে ভগবান শিবের আশীর্বাদ। ওই গ্রামের সমস্ত মহিলা খুবই খুশি ছিল। সেই গ্রামে বাণী নামের একজন মহিলা বসবাস করত। সে খুবই পরিশ্রমী এবং নিজের কাজ নিজে করতে পছন্দ করতেন। তিনি জীবনে অনেক কষ্ট সহ্য করেছেন। তিনি মানুষকে সাহায্য করতে পছন্দ করতেন। হঠাৎ করে তাদের গ্রামেতে একটা ডাইনির আবির্ভাব হলো। ওই ডাইনির চুল খুবই ছোট ছিল, সেই জন্য ওই ডাইনি লম্বা চুলালা মেয়েদেরকে একদমই পছন্দ করতেন না। আর ওই ডাইনি তার রূপ পরিবর্তন করতে খুবই এক্সপার্ট ছিল।
একদিন বাণী তার বান্ধবী গীতার বাড়িতে গেল। তার বাড়িতে গিয়ে কিছুক্ষণ গল্প গুজব করল। এইভাবে দুই বান্ধবী মিলে বেশ কিছুক্ষণ সময় কাটালো।
বাণী, তুমি আজ কাজে যাওনি কেন? আসলে ও আজ বাড়িতে নেই, তাই তোমার সাথে দেখা করতে চলে এলাম। এমনিতেও অনেকদিন পরেই আমাদের দেখা হলো, কি বলো? হ্যাঁ, তোমাদের চাষবাস কেমন হচ্ছে? সব ঠিক আছে তো? হ্যাঁ, সব কিছু ঠিকই আছে। এখন তো ফসলের সময়, আজ আমি কাজে যাইনি, কিছুদিন পরেই তো হাতে ফসল পাবো। হ্যাঁ যাক, সব কিছু ভালো হলেই খুব ভালো হবে। ঠিক আছে, এবারে আমি বাড়ি যাই, দেরি হচ্ছে। ঠিক আছে, সাবধানে যেও।
তার কিছুক্ষণ পরে বাণী তার বাড়িতে গিয়ে রান্না করতে লাগলো। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে বিছানাতে ঘুমোতে চলে গেল। বাণীর একটা অভ্যাস ছিল, সে প্রতিদিন ভগবান শিবকে ঘুমোতে যাওয়ার আগে স্মরণ করতেন। ভগবান শিবের কাছে প্রার্থনা করেই তবেই ঘুমোতেন। সেই দিন রাতের বেলা ওই ডাইনি গ্রামেতে ঘোরাঘুরি করছিল। তার চুল এমনিতেই খুবই ছোট ছিল। হঠাৎ করেই ওই ডাইনি নিজের রূপ পরিবর্তন করে নিজেকে একজন সুন্দরী মহিলাতে পরিণত করলেন। সেই গ্রামেরই মেয়ে গীতা বাড়িতে নিশ্চিন্তে ঘুমোচ্ছিলেন। ওই ডাইনি তার বাড়ির দরজা ঠুকতে লাগলো। গীতার ঘুম ভেঙে গেল। সে উঠে দরজা খুলে দেখলো যে একজন মহিলা দাঁড়িয়ে আছে, যে মহিলাটা দেখতে খুবই সুন্দরী ছিল।
আপনি কে আর এই সময় এখানে কেন এলেন? আসলে আমি এই গ্রামে থাকা ভগবান শিবের মন্দিরে এসেছিলাম, কিন্তু অনেক দেরি হয়ে যাওয়াতে বাড়ি ফিরতে পারিনি, তাই আপনার কাছে এলাম, যদি একটু আশ্রয় দেন। আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? আরে কি বলছেন কি, আপনি ভগবান শিবের ভক্ত, আবার এই গ্রামে এসেছেন, না সাহায্য করে কি থাকতে পারি?
এই কথা বলে ওই ডাইনি গীতার বাড়ির ভেতরে ঢুকে পড়লেন আর কিছুক্ষণ গীতার সাথে কথাবার্তা বললেন।
আচ্ছা, আপনার চুল এত লম্বা কেন? মহাদেবের আশীর্বাদে আমাদের গ্রামে থাকা সব মহিলাদেরই চুল লম্বা হয়। ভগবান শিব আমার ওপরে আশীর্বাদ করেননি কেন?
গীতার এরকম কথা শুনে ওই ডাইনি খুবই রেগে গেল। তখনই সে তার নিজের আসল রূপেতে ফিরে এলো। গীতা ডাইনিকে দেখে খুবই ভয় পেয়ে গেলেন। ওই ডাইনি কাঁচি দিয়ে তার চুলের বিনুনি কেটে দিল। তারপরে ওই ডাইনি তাকে অনেক মারধর করলেন। গীতা এইসব কিছু সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন আর ডাইনি ওখান থেকে উড়ে তার বাড়িতে চলে গেল। অন্যদিকে কৈলাস থেকে দেবী পার্বতী আর ভগবান শিব এই সব কিছু লক্ষ্য করছিলেন, কিন্তু ভগবান শিব এইসব কিছু দেখেও কোনো কিছুই কথা বললেন না। দেবী পার্বতীও কিছুই বুঝতে পারলেন না।
স্বামী, ওইখানে ওই দুষ্টু ডাইনিটা আপনার ভক্তের ওপরে অন্যায় করছে, আর আপনি এখানে চুপ করে বসে রয়েছেন কেন?
দেখো পার্বতী, এখনো অনেক কিছু হতে বাকি আছে, পরবর্তীকালে দেখো আরো কি হয়।
ওই ডাইনিটা এইভাবে চুল কাটছে কেন?
পৃথিবীতে যা কিছু ঘটে তার পেছনে কোনো না কোনো কারণ অবশ্যই থাকে। মহাদেব শিব পার্বতীকে ধৈর্য ধরতে বলে। এইভাবে ওই রাতটা কেটে গেল।
প্রতিদিনের মতো সকালবেলা বাণী তার বান্ধবী গীতার বাড়িতে গেল। সে তার বাড়িতে গিয়ে দেখল যে গীতা অচেতন অবস্থায় পড়ে আছে আর পাশেই তার চুলের বিনুনি কাটা অবস্থায় পড়ে আছে। সে গীতার চোখে মুখে জলের ছিটা মারল। গীতা সঙ্গে সঙ্গে জেগে উঠল।
হে ভগবান, আমার চুল কে কাটলো? আরে গীতা, আমি তো তোমার সাথে দেখা করতে এসেছিলাম, এসে দেখি তুমি অজ্ঞান হয়ে পড়ে রয়েছো।
গীতা খুবই কষ্ট পাচ্ছিল। গীতা মনে মনে তার বান্ধবী বাণীর উপরেই সন্দেহ করছিল, কিন্তু তাকে মনে মনে কিছুই বলতে পারলেন না। এইভাবে ওই দিনটা কোনো রকমে কেটে গেল। সেই দিন রাতেও ওই ডাইনি গ্রামেতে আবারও ঘোরাফেরা করতে লাগলো।
স্বামী, এই ডাইনি তো প্রত্যেকদিন রাতের বেলায় গ্রামে ঘুরে বেড়াচ্ছে আর মহিলাদের চুল কেটে ফেলছে। স্বামী, দয়া করে আপনি এই সব কিছু বন্ধ করুন, জানি না আবার কার ক্ষতি করতে যাচ্ছে।
না না দেবী, এখনো তার অনেক কিছু দেখার বাকি আছে। ভগবান শিব দেবী পার্বতীকে ধৈর্য ধরার জন্য বললেন। ওই ডাইনি আবারও একজন সুন্দরী মহিলাতে পরিণত হলো। বাণীর বাড়ির পাশেই রোজা নামের একজন মহিলা বসবাস করতেন। তার বাড়িতে গিয়ে উপস্থিত হলো। রোজা তার বাড়ির সামনে এত সুন্দর একজন মহিলাকে দেখে আশ্চর্য হয়ে গেল।
আপনি কে আর আপনার কি চাই? আসলে আমি আপনাদের গ্রামে ঘুরতে এসেছিলাম, অনেক দেরি হয়ে গেছে, বাড়ি ফিরতে পারিনি, তাই ভাবলাম কারোর কাছে যদি সাহায্য পাই। আপনি কি সাহায্য করবেন? হ্যাঁ নিশ্চয়ই, কেন না, আপনি ভেতরে আসুন।
এই কথা বলে রোজা ওই মহিলাকে বাড়ির ভেতরে নিয়ে গেল এবং তারা দুজন কিছুক্ষণ গল্পগুজব করতে লাগলো।
আপনার চুলটা তো খুবই সুন্দর। আমাদের গ্রামে থাকা সব মহিলাদেরই চুল কিন্তু এতই সুন্দর হয়, আমার কিন্তু পছন্দ না।
সঙ্গে সঙ্গে ওই ডাইনি তার আসল রূপেতে ফিরে এলো। তারপর রোজা লম্বা চুলের বিনুনিকে কাঁচি দিয়ে কেটে ফেললো আর তাকে অনেক মারধর করলো। রোজা সবকিছু সহ্য করতে না পেরে ওখানেই অচেতন অবস্থায় পড়ে গেল। পরের দিন সকালে বাণী রোজার বাড়িতে গেল। বাণী তার বাড়িতে গিয়ে তার এরকম অবস্থা দেখে সে তো খুবই ভয় পেয়ে গেল। তার মুখে চোখে জলের ছিটা দিয়ে তাকে জাগানোর চেষ্টা করলো।
আরে বাণী, এ কি, আমার চুল কে কাটলো? আমি তো জানি না রোজা, আমি তোমার সাথে দেখা করতে এসেছিলাম, তুমি অজ্ঞান হয়ে পড়েছিলে বলে মুখে জল দিয়ে তোমায় তুললাম। আমার চুল কোথায় গেল?
রোজা তার এইরকম চুলের অবস্থা দেখে কাঁদতে লাগলো আর সে মনে মনে বাণীকে সন্দেহ করতে লাগলো।
স্বামী, প্রত্যেকটা ঘটনায় বাণী সেখানে উপস্থিত থাকছে বলে সবাই তাকেই দোষারোপ করছে।
হ্যাঁ দেবী, এটা একদমই সত্যি। প্রত্যেক ভালো মানুষের সাথে খারাপ কিছু অবশ্যই ঘটে, কারণ সেটা তার প্রাপ্য দেবী।
তাহলে কি স্বামী ততক্ষণ আপনি এসব কিছু বন্ধ করবেন না?
না না দেবী, তার জন্য আরো কিছু সময় বাকি আছে। এইভাবে ভগবান শিব সেই দিকেই তাকিয়ে রইল আর এইভাবেই ওই ডাইনি গ্রামের প্রতিটা মহিলার চুলের বিনুনি কেটে যাচ্ছিল আর প্রতিবারে সর্বপ্রথমেই বাণী তাদের বাড়িতে গিয়ে উপস্থিত হতো। সেই জন্য গ্রামের সমস্ত মহিলারা বাণীকেই দোষারোপ করছিল এবং তাকেই সন্দেহ করছিল।
স্বামী, এই সময় ও একদমই একা হয়ে গেছে, ওর সাহায্যের প্রয়োজন।
হ্যাঁ দেবী, অবশ্যই। দেখো দেবী, সমাজের চোখে সে খারাপ হয়ে গেছে, অবশ্যই সমাজের চোখে তাকে ভালো করতেই হবে, না হলে তার জীবন নরক হয়ে যাবে দেবী।
তাহলে আপনি ওকে সাহায্য কখন করবেন?
যখনই সে আমাকে মন থেকে ডাকবে আমি তাকে সাহায্য করতে অবশ্যই পৌঁছে যাব। সেই দিনের পর থেকে বাণী তার কোনো বান্ধবীর বাড়িতে যেতেন না, কারণ তার সমস্ত বান্ধবীরা তাকে উল্টোপাল্টাভাবে কথা শোনাতো এবং তাকেই দোষারোপ করত। বাণী মনে মনে অনেক কষ্ট পাচ্ছিলেন। তারপর সে ভগবান শিবের মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালালো। ভগবান শিবকে মন থেকে স্মরণ করতে লাগলেন।
স্বামী, আমার সাথে এইসব কিছু কেন হচ্ছে? আমি সবাইকে সাহায্য করতে যাই আর সবাই আমাকেই দোষারোপ করছে। এই সব কিছু থেকে একটা জিনিস শিখেছি, কারোর বেশি ভালো করতে নেই। স্বামী, এখন এই অপমানের হাত থেকে আপনি আমায় রক্ষা করুন।
এইভাবে বাণী খুবই দুঃখের সাথে ভগবান শিবের কাছে প্রার্থনা করলেন।
স্বামী, ওইখানে আপনার ভক্ত ন্যায় বিচার চাইছে।
হ্যাঁ দেবী, এইবার আমার পৃথিবীতে যাবার সময় হয়ে গেছে, আমার ভক্তকে নির্দোষ প্রমাণ করতে হবে।
হ্যাঁ স্বামী, যান। এই ভালো লোকেদের সাহায্য করা কিন্তু আপনার কর্তব্য।
এই কথা বলে ভগবান শিব পৃথিবীতে চলে গেলেন। বাণী মন্দির থেকে নিজের বাড়ির দিকে রওনা দিচ্ছিলেন। তখনই ওই ডাইনি বাণীকে দেখতে পেল আর তার কাছে চলে গেল।
তুমি আমাদের গ্রামে কি করে এলে? আমার এই রকম লম্বা চুলের মেয়েদের পছন্দ না, তাই আমি এখানে এসেছি। ও, তার মানে আজকাল তুমিই সবার চুল কেটে নিয়ে যাও? হ্যাঁ, এবারে তো আমি তোমারও এই লম্বা চুলটা কেটে দেব।
বাণী মনে মনে ভগবান শিবকে স্মরণ করলেন। সঙ্গে সঙ্গে মহাদেব শিব ওখানে প্রকট হলো। সঙ্গে সঙ্গে পৃথিবীর মাটি কেঁপে উঠল। ওই রকম আওয়াজ শুনে গ্রামের সমস্ত মহিলারা সঙ্গে সঙ্গে ওখানে উপস্থিত হলো। ভগবান শিব তার ত্রিশূল দিয়ে ওই ডাইনিকে বধ করলেন। মহাদেব শিব বাণীর ব্যাপারে সমস্ত মহিলাদেরকে বললেন আর ওখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। গ্রামে যে সমস্ত মহিলারা বাণীর ওপরে সন্দেহ করছিলেন তারা নিজেদের ভুলটাকে বুঝতে পারলেন। তারপর তারা সকলেই বাণীর কাছে ক্ষমা চাইলেন আর আগের মতো সুখে শান্তিতে থাকতে লাগলেন।